আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি সকালবেলা আগে থেকে খিচুড়ি করা ছিল, ওগুলো ওভেনে দিয়েছি গরম করার জন্য, কারণ আমার ছেলে স্কুলে যাবে। আর সাথে ডিম ভাজি করে নেব খিচুড়ির সাথে খাওয়ার জন্য। আজকে কোনো আর নাস্তা বানাইনি। এই তো আমার খিচুড়ি গরম হয়ে গিয়েছে, এখন আমার ছেলেকে দিব, খাইয়ে দিব, পরীক্ষা দিতে যাবে আজকে। সাথে নিয়ে নিয়েছি লেবু চা, রং চার সাথে লেবু দিয়ে করেছি। এই তো আরবি এখানে স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছে। ওকে রেডি করে দিয়ে আমি খেতে বসেছি। এই তো ডিম দিয়ে খিচুড়ি খাচ্ছি, কার কার পছন্দের অবশ্যই জানাবেন। এই তো আরবি পরীক্ষা দিতে বের হয়ে যাচ্ছে, ওকে আজকে ওর আব্বু নিয়ে যাবে। আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। আরবি স্কুল থেকে আসছে, আর আম কেটে দিছি, সবাই মিলে খেয়ে নিয়েছি। কে কে আজকে আম খেয়েছেন অবশ্যই জানাবেন। আর এখানে আমি রান্না বান্নাও সেরে নিয়েছি। এই তো আমার রান্না শেষ দুপুরের। এখানে ভাজি বানিয়েছি লাউয়ের খোসার আর লতি দিয়ে চিংড়ি দিয়ে, তারপরে বানিয়েছি পটলের ভর্তা, তারপরে চিংড়ি দিয়ে লাউ দিয়ে রান্না করেছি। এই তো রান্না শেষ, এখন আরবির আব্বু খেয়ে নিচ্ছে দুপুরের খাবার। আরবি দাঁড়িয়ে দাঁড়িয়ে টিভি দেখতেছে, আরবি ওইদিকে ভাত খাচ্ছে, টিভি দেখতেছে, এখন আবার বসে বসে দেখতেছে। এই তো সন্ধ্যায় আরবির আব্বু আবার নাস্তা নিয়ে আসলো, এই যে সালাদ, তারপর নিয়ে আসছে চিকেন, তারপরে পরোটা নিয়ে আসছে। এখন নাস্তাটা করে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে থাকে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।